সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজ আমরা কথা বলবো একজন দুঃখী বোনের সঙ্গে এবং শুনবো তার জীবনের গল্প, আপনাদেরকে জানানোর চেষ্টা করব তার জীবনের গল্প, আসলে তার জীবনে কি ঘটেছিল। চলুন দর্শক আমরা তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার আপা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মনিয়া।
মনিয়া, খুব সুন্দর নাম।
জি।
মনিয়া আপা, আপনার জীবনের কষ্টের কথাগুলো আমাদেরকে আজকে বলবেন এবং আমাদের দর্শকের উদ্দেশ্যে বলবেন। তো আপনার জীবনে কি এমন কষ্ট বা কি এমন ঘটেছিল আজ আপনি ইউটিউবে এসেছেন?
আমার কষ্ট, ছোট থাকতে লেখাপড়া করতে পারি নাই, বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে। তো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর। তো আমার স্বামী এক পর্যায়ে ভালোভাবে চলছিলাম আমরা। তো আমার মেয়ে হওয়ার পরে ওনা বিদেশ যাবে বলে আমার কাছে টাকা দাবি করে, এবং আমার আব্বা একজন রিক্সা চালক। তো আমি ওনার কাছে টাকার জন্য বলিনি। তো বলার না কারণে ওনা আমাকে অনেক অত্যাচার করে এবং কি আমার স্বামী আমাকে মারে। তো মারার ইয়ে আমি আমার আব্বুর কাছে ফোন দিই যে এরকম ওনার টাকা চাইতেছে বিদেশ যাওয়ার জন্য, তো আমার কিছু টাকা দেন। আব্বু কয় না, এখন আমার কাছে টাকা নাই, আমি এইভাবে বাচ্চা টাচ্চা নিয়ে বসে আছি, তো আমি টাকা দিব কোথার থেকে, তো যেভাবে হোক তুমি সংসার করো। তো এক পর্যায়ে সংসার করতে করতে আমি এমন একটা অবস্থা হয়ে গেছি, তো ওইটার কারণে আমার একটা বাচ্চা আছে তিন বছর, তো ওই বাচ্চার চলার ইটা আমার নাই। তো এই অবস্থাতে আমার স্বামী আমাকে অনেকটা মারছে। তো আমি কি করলাম যে আমার শাশুড়ি শ্বশুর আছে ওনার কাছে বললাম, ওনা বললে তোমার জামাইয়ের যদি টাকা হয় তাহলে তোমার কাছেই তো থাকবে, তো তোমার বাপের বাসাতে টাকা আইন না, তুমি ওনাকে বিদেশ পাঠাও। তো এইবার খবর নিয়ে আমি আর কিছু বললাম না ওনাদের কাছে। তো বাবা মার কাছে আসছিলাম পরে বাবা মা কয় কয়েকদিন রাখছে আমাকে একদম আমার মেয়েকে। রাখার পর আমার হাজবেন্ড আবার ফোন দিছে যে আসো। তো আসো বললে আমি ঢাকা আসছি। উনি ঢাকা আমার ঘর ভাড়া নেয়। উনি ঘর ভাড়া নেওয়ার পরে আমার ছয় সাত মাস ধইরা যাবৎ এখন কোথায় আছে কি আছে তো আমার কাছে কোনো খবর নাই। বাড়িওয়ালা ছয় সাত মাসের ঘর ভাড়া পাবে। এখন কিভাবে কি করব সেটাই আমার কষ্ট। এটা আমার না পারি এখন বাপ মার কাছে যাইতে, না পারি এখন ঘর ছাইড়া যাইতে। তো এই অবস্থাতেই আমি সবার কাছে অনুরোধ করি যে আমার বাচ
আচ্ছা, আপনার এই যে আপনার স্বামী ছয় সাত মাস ধরে কোথায় গেছে আপনি কি জানেন?
না, আমি জানি না কোথায় গেছে। আমার কাছে কোনো খোঁজ খবর নাই।
তা আপনার সাথে কোনো যোগাযোগ নেই, তাহলে আপনি এখন কিভাবে চলতেছেন?
জি না। এভাবে চলতেছি। আমার একজন বলছে, আমি যেখানে থাকি ওখানে একজনে আমার বাসায় একটা কাজ দিছিল। তো ওই বাসায় কাজে দিছিল ওনার বদলিতে। তো আমি ওইখানে এক মাস করি, করার পর কোনো মতো চলি। বাসার থেকে আমার ভাত দেয়, ওই ভাত আমার বাচ্চা নিয়ে আমি খাই। কিন্তু ঘর ভাড়া তো আমার আর দেওয়া সম্ভব না। ঘর ভাড়া আমার আটকে গেছে।
ওইখানে কত টাকা বেতন পেতেন?
ওখানে আমি বেতন পাইতাম আপনার দুই হাজার টাকা দিত।
দুই হাজার টাকা আপনি সংসার কি চলতো? ওই ঘর ভাড়া, তারপরে আপনার খাওয়া দাওয়া।
না, না দুই হাজার টাকা তো চলতো না। কিন্তু আমার কোনো মতো ওই যে এরা ই করতো, যার বাসায় কাজ করতাম এরা ভাত দিত, ওই একটু তরকারি দিত। তো ওইটা নিয়েই আমার বাচ্চা নিয়ে আমি দুজন খাইতাম।
তো এই যে আপনার সাত মাস ধরে আপনার স্বামী চলে গেছে, তাহলে আপনি এই একা একা আপনার মেয়েকে নিয়ে থাকেন?
জি। হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে আমি একা থাকি। এখন রুম ভাড়া দিতে পারি না, তো এখানে তো আমার বাড়িওয়ালা আমার আসতে দিবে না। এত রুম ভাড়া বাকি হয়ে গেছে ছয় সাত মাসে। তো কিভাবে কি করব?
তাহলে এই যে সাত মাস ধরে আপনার স্বামী উধাও হয়ে গেল, আপনার সাথে শুধু কি এই যৌতুকের টাকার জন্যই উধাও হয়ে গেল?
হ্যাঁ, উনি বিদেশ যাওয়ানোর কথা বলছিল। এক পর্যায়ে এটা যৌতুকই ধরা যায়। দুই লাখ টাকা আমার আব্বু এখন রিক্সা চালায়, তো দেওয়ার মতো এই টাকা ক্ষমতা আমাদের নাই। আমাদের বোন আছে আমরা চারজন, তো আমি বড়।
আপনি বড় বোন, আপনার ছোট যে তিনজন বোনের বিয়ে হয়েছে ওরা কি সুখে আছে?
জি। হ্যাঁ, হেরা সুখে আছে।
তে ওনারা কি আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে পারে না?
না, ওনারা সহযোগিতা করতে পারে না। আমি আমার হাজবেন্ড যখন এরকম চাপ দিছিল, আমার ছোট বোনের বাসায় গেছিলাম। তো যাওয়ার পরে তো ওর হাজবেন্ড ওর সাথে অনেক রাগারাগি করলো যে তোর বোন এখানে আসছে কেন, তোর বোনরে বের করে দে, কিংবা এখানে রাখিস না, এরকম কইরাই করছে। হঠাৎ এক রাত্রে আমার বোনও ঝগড়া লাগলো, ও ঝগড়া লাগলো। রাখলে ছোট বোন জামাই আমার আমার বাচ্চারা রাত্রে বারোটা বাজে ঘর থেকে উনি বাইর করে দিল। তো তখন আমি ওনাদের বারিন্দা ছিলাম রাত্রে।
আচ্ছা, এই যে আপনাদের বিয়েটা কি আপনার বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছিল না আপনারা প্রেম করে বিয়ে করেছিলেন?
না, আমার বাবা মা পছন্দ করে দিয়েছিল।
বাবা মার পছন্দের বিয়ে, তারপরে সংসার করলেন, কিন্তু শেষ অবন্তি আপনাদের সংসার ভালোই চলছিল, হঠাৎ বিদেশের কথা কেন মাথায় আসলো?
হ্যাঁ, বিদেশের কথা বলছে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি যে বিদেশ গেলে বেশি টাকা আনতে পারবে, বেশি করতে পারবে, সংসারে খরচ করতে পারবে, তার জন্য ওই বিদেশ যাওয়ার জন্য বলছিল।
তা- তাহলে এই যে এখন এই যে আপনার ছয় সাত মাস ধরে এই যে অন্য মানুষের বাসায় দু হাজার টাকা বেতনে কাজ করতেন, এখন কি সেই কাজটা আছে?
না, এখন নাই। আমি এক মাস যাবত করছিলাম, তো আমার যে কাজটা দিছিল উনি আবার কাজটা ফিরে নিছে।
উনি আবার ফেরত নিয়েছে।
হ্যাঁ, ফেরত নিছে।
তাই আপনি অন্য কোনো কাজ খুঁজেননি?
না, অন্য কোনো কাজ এখন লকডাউনের ভিতরে গার্মেন্টস বন্ধ, তো অন্য কোনো কাজ আমি দেখি নাই।
তাহলে তো আপনি এখন এই যে অসহায় যন্ত্রণা কিংবা যেটাই বলেন খুবই কষ্টের মধ্যে আছেন।
জি।
তো এই যে এত কষ্টের মাঝেও আপনার বাবা কি আপনাকে আহ, কোনো সহযোগিতা করেছেন?
না, বাবা সহযোগিতা করে নাই বলতে বাবা বলছে যে বিয়ে দিছি, তুমি সংসার করতে পারো না, এটা তো দায়িত্ব আমাদের বিয়ে দেওয়াটা। এখন তুমি কিভাবে থাকো না থাকো এটা আমার দেখার বিষয় না।
আচ্ছা, তো আপনার স্বামী যে ছয় সাত মাস উধাও, তার সাথে যোগাযোগের কোনো চেষ্টা করেছেন বা সে আপনার খোঁজখবর নিয়েছে বা আপনার সন্তানের এই খরচ সে রীতিমতো চালাচ্ছে?
হুম। না, ওনার সাথে আমি যোগাযোগ করতে চাইছি, যে নাম্বারটা দিয়া ওনার নাম্বারটা বন্ধ, তো ওনার সাথে আমার কোনো আর যোগাযোগ হয় নাই। আর আমি যে আমার শাশুড়ির বাসায় যাব দেশে, তো ওই মুখটা আমার কাছে নাই, কারণ আমার বাবার টাকা দিতে পারে নাই, কোন নিয়ে যাবো আমি ওইখানে?
আচ্ছা, আপনার শাশুড়ির বাড়ি কোথায়, শ্বশুরের বাড়ি কোথায়?
আমার শ্বশুরের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী কি আপনার এই যদি এখন ফিরে আসে ছয় সাত মাস পরে, তাহলে কি আপনি কি তাকে গ্রহণ করবেন, তার সাথে ঘর সংসার করবেন?
এখন যদি আসে তো তো আসলে আমার মেয়েটার একটা আশ্রয় হবে, তো এই ক্ষেত্রে আমি ওনাকে গ্রহণ করব।
আর যদি না আসে?
যদি না আসে তো আমার কষ্ট হবে, কারণ এখন কাজকর্ম লোকের বাসায় নাই, আর লকডাউনে লোকের বাসায় কাজকর্ম করতে দেয় না। তো এই অবস্থায় অনেকটা কষ্টই। আমি যেখানে থাকি আমাদের বাড়ি, ওখানে ওনারা আমারে ভাত দেয়, কেউ এক কেজি চাল দেয়, এরকম করে আমি চলতেছি।
আপনি যেখানে থাকেন এখানে ঘর ভাড়া কত?
ওখানে ঘর ভাড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। তো এই যে চার হাজার টাকা সাত মাস ধরে আপনাকে বাড়িওয়ালা এতটাই ছাড় দিল কি কারণে?
জি। এতটা কি কারণে ওনারা অনেকবার বলছে আমি বের হয়ে যেতাম। এখন আমার বের হয়ে যাব কোথায়? আমি আমার যাওয়ার কোনো জায়গা নেই। তো এরা যদি আমার একটা রাগ করে একটা কথা বলে, একদিন ঘর তালাও মেরে দিছে ওনারা, আমাকে বের করে ঘর তালা দিছে, কিন্তু আমি দরজার সামনে বসে আসছিলাম, পরে অন্য লোকেরা বলার পরে দরজা আবার খুলে দিছে।
দর্শক আপনারা শুনলেন এই বোনের কষ্টের কথা। আচ্ছা বোন, আপনাকে যদি কেউ কাজের অফার দেয়, কোনো কাজ দেয়, তাহলে কি আপনি কাজ করবেন?
হ্যাঁ, আমি কাজ করব।
দর্শক শুনলেন, এই বোনকে যদি কেউ একটু সহযোগিতা অথবা কোনো চাকরি বাকরি অথবা যে কোনো কাজ দিলে এই বোনটি সংসার চালিয়ে খেতে পারবে তার বাচ্চাকে নিয়ে। তার একটি মাত্র মেয়ে, সেই মেয়েকে নিয়ে মানে দুঃখের সাগরে ভাসছেন। তার স্বামী কোথায় গেছে যোগাযোগ নেই, জানে না।
তো আচ্ছা, আমাদের এই দর্শক যারা এই প্রতিবেদনগুলো দেখে তাদের কাছে কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে আপা আপনার?
হ্যাঁ, আমার সহযোগিতা আছে, কারণ আমি এখন চলতে পারতেছি না। যে হোক, ভাই হয় বাবা হোক, যদি ওনারা আমাকে সাহায্য করে করতে পারবে।
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
কিভাবে যোগাযোগ করবো? আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার, ওটাতে ফোন করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটি বলেন।
Zero one eight
zero.
Zero one eight eight three double four two one seven one.
eight three double four two one seven one. G,
আরেকবার বলেন।
zero one eight eight three double four two one seven one.
Zero one eight eight three double four two one seven one.
হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা শুনলেন, আপু আপনার নামটা যেন কি?
মনিয়া।
মুনিয়া। প্রিয় দর্শক, মুনিয়া আপুর জীবনের গল্প আপনারা শুনলেন। যদি আপনারা কেউ তাকে সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে ফোন দিবেন এবং আপনাদের সাধ্য সাধ্য অনুযায়ী সাহায্য এবং সহযোগিতা করবেন। অযথায় ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনারা সাহায্য সহযোগিতা করেন বিধায় আমরা এই প্রতিবেদনগুলো করে থাকি। সাহায্য এবং সহযোগিতা করলেই আমাদের সার্থকতা। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।